তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে ফেসবুকের Payout Issue নিয়ে। মানে অনেক Payout Issue হয়ে থাকে, পে আউট হোল্ড হয়ে থাকে, নানান ধরনের পে আউটের যত রকম ইস্যু আছে সে সম্পর্কে আমরা আলোচনা করব এবং ডিটেলসে কথা বলার চেষ্টা করব। এবং Payout Issue কী কারণে আসতে পারে, পে আউট অ্যাকাউন্ট কী কারণে ডিসেবল হয়, পে আউট অ্যাকাউন্ট কেন ইনঅ্যাক্টিভিটিসের কারণে ডিসেবল বা সাসপেন্ড করে থাকে, এবং হচ্ছে পে আউট অ্যাকাউন্ট হচ্ছে কিভাবে অ্যাড করতে হয় সেটা তো অলরেডি কালকের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। আপনারা যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা চাইলে সেই ভিডিওটা আগের ভিডিওটা আগে দেখে আসতে পারেন। আমি সেখানে A to Z completely ডিটেলসে আলোচনা করেছি কিভাবে আপনারা pay out account add করতে পারেন। তো সেটা আপনি যদি আগের ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র আমরা হচ্ছে পে আউট কেন হোল্ড হয়, পে আউটের নানান ধরনের যে ইস্যুগুলো রয়েছে, পে আউট রিলেটেড যত সমস্যা রয়েছে সে সকল বিষয় আমরা দেখব, জানব। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে যদি আপনি ফর এক্সাম্পল আপনার পে আউটে কোনো ইস্যু হয়েছে বা পে আউট রিলেটেড কোনো প্রবলেম হয়েছে, তাহলে দেখা যায় যে আপনি কারোর কাছ থেকে হেল্প পাচ্ছেন না বা আপনি নিজেও কিছু বুঝে উঠতে পারছেন না, অথবা আপনি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করেছেন, ফেসবুকে অনেক ঘাটাঘাটি করেছেন, তবে কোনো রেজাল্ট পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে আপনি কি করবেন সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। এবং কিভাবে আপনি সাপোর্টটা ইনস্ট্যান্ট একটা সাপোর্ট কিভাবে পেতে পারেন, ডিরেক্টলি ফেসবুকের সাথে কিভাবে কন্ট্যাক্ট করে, কিভাবে ফেসবুকের সাথে কথা বলে আপনি হচ্ছে ফেসবুকের থেকে হেল্পটা নিতে পারেন, সে সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো যাই হোক, ভিডিওটা একটু লং হতে পারে, তবে ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো যাই হোক, আপনি ফার্স্ট অফ অল হচ্ছে গাইস প্লে স্টোরে ভিজিট করুন, এখান থেকে সার্চ করুন আপনি হচ্ছে ফেসবুক। ফেসবুক লিখে সার্চ করার পর এখানে আপনার আপডেট অপশনটা চলে আসতে পারে। আমি প্রত্যেকটা ভিডিওতে ফেসবুক রিলেটেড যে কটা ভিডিও রয়েছে আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সাথে বলেছি যে আপনারা অবশ্যই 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 ফেসবুকটা আপডেট দিয়ে রাখবেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে প্রতিনিয়ত আপডেট করে রাখবেন, অনেক বাগস চলে আসতে পারে, অনেক প্রবলেম হতে পারে, নানান ধরনের ইস্যু থাকতে পারে। সেই ইস্যু, নানান ধরনের বাগস প্রবলেমগুলো ডেইলি আপডেট দেওয়ার কারণে অটোমেটিকলি চলে যায়। আমরা কিন্তু বুঝতে পারি না যে এটা আপডেট জনিত কোনো একটা সমস্যা কিনা। তাই এটা অবশ্যই আপনাকে আপডেট করতে হবে। তো অবশ্যই আপনাকে আপডেট করতে হবে। আপনি প্রতিনিয়ত এটা আপডেট করে রাখবেন, এগুলো মিস করবেন না। আসলে আমরা অনেক অবহেলা করি, আমরা আজকে আপডেট দিয়ে এক বছর আপডেট দিই না। আমরা মনে করি যে ফেসবুক আপডেট দিলে আবার নানান কোন ধরনের প্রবলেমে পড়তে হয়। সে কারণে একটা কথা মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত একটা অ্যাপস আপডেট আনে তার মানে হচ্ছে পিসের কোনো কিছুতে অবশ্যই ফল্ট আছে, তার কারণে কিন্তু তারা নতুন করে আবার আপডেট এনেছে সেই ফল্টটা কি বলে এটাকে সংশোধন করে। তো অবশ্যই আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, অবশ্যই আপনারা আপডেট করে নেবেন। তো এখানে আমার যেহেতু ইনস্টল হচ্ছে, তো এই যে এখানে অনেকেই বলছে যে বাগ বাগ, এখানে নানান ধরনের বাগ থাকে, নানান ধরনের প্রবলেম থাকে। আপনারা এগুলা দেখলেই বুঝতে পারবেন যে আপডেট এটা কতটা ইম্পর্টেন্স, আপনার মানে ফেসবুকটা যে আপডেট করা কতটা ইম্পর্টেন্স সেটা আসলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কমেন্টসগুলো পড়লেই, মানে রিভিউগুলো পড়লেই আর কি। তো যাই হোক, আমার এখানে 84% হয়ে আটকে কেন গেল বুঝতে পারলাম না। তো যাই হোক, এখানে আমাদের এখানে আপডেটটা হোক, আমরা এখান থেকে সরাসরি ফেসবুকে প্রবেশ করি। তো সরি গাইস, যাই হোক আমাদের এখানে আপডেটটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা এখান থেকে সরাসরি অ্যাপসটা ওপেন করব। ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে আমি সেই অ্যাপসটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই অফিসিয়াল অ্যাপসটা ব্যবহার করবেন। এখন বলতে পারেন যে ভাই ফেসবুকের কি আবার আনঅফিসিয়াল অ্যাপস আছে কিনা, তা না, আসলে দেখা গেছে অনেকে ডিরেক্ট ওয়েবসাইট থেকেও ইউজ করতে পারে। তো ওয়েবসাইট থেকে আপনাকে সেটিংগুলো আপনারা খুঁজে নেবেন, এখানে আশা করি পেয়ে যাবেন। আপনি কিভাবে আসতে হবে আমি বলছি আপনাদেরকে। এখান থেকে আপনি এখানে ক্লিক করুন, সরি ফর that. তো যাই হোক, এখানে আপনি ক্লিক করুন, এখান থেকে হচ্ছে এখানে রুবা ইসরাত নামের উপর ক্লিক করুন, রিফ্রেশ করুন। তো আমরা কিন্তু এই আইডিটা নিয়ে প্রতিদিনই ভিডিও তৈরি করতেছি, আইডিটা সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করেছি, A to Z আমরা নিখুঁতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের কিন্তু সি ড্যাশবোর্ডে যদি আমরা ক্লিক করি তাহলে এখনও কিন্তু আমাদের এই যে 333% রিচ, 700% পর্যন্ত আপনার 3 সেকেন্ড ভিউজ আপ করেছে এবং হচ্ছে এখানে নেট ফলোয়ার কিছুই বাড়েনি এবং হচ্ছে আমরা কোনো স্টারসই পাইনি। আমি বলেছিলাম আপনাদেরকে যে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমাকে যদি আপনারা পাশে থাকেন, তাহলে আপনারা যদি ভালোবাসা দেখান, তাহলে দেখা গেছে যে আমি যেটা করব সেটা হচ্ছে আপনাদেরকে কিভাবে ফ্রিতে স্টার্স নিতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা দেখার জন্য অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন যে ভাইয়া হ্যাঁ আপনি দেখান যে কিভাবে স্টার্স নিতে হয়, কিভাবে ফ্রিতে স্টার পাওয়া যেতে পারে, একটা সিক্রেট ট্রিক্স রয়েছে, একটা টিপস রয়েছে। তো আমি ডিটেলসে সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তবে আপনারা এর জন্য আমি এই ভিডিওতে আমি এই ভিডিওতে আপনাদের জন্য হচ্ছে 100 ভিডিওতে লাইকের টার্গেট রাখলাম। যদি 100 ভিডিও কমপ্লিট করেন এবং যদি 100 ভিডিও লাইক না হোক, তবে তারপরও আপনাদের যদি প্রয়োজন হয়, হ্যাঁ আপনি স্টার্স নিতে চাচ্ছেন, কিভাবে নিতে হয়, কিভাবে ট্রিক্সগুলো ব্যবহার করতে পারেন, তো সবার জন্য প্রযোজ্য হবে না। যারা যারা ইউজ করতে পারবেন টেকনিকগুলো তারাই একমাত্র আশা করা যায় যে হিউজ পরিমাণ স্টার্স আপনি কিভাবে গেইন করতে পারবেন, তো সে সম্পর্কে আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, মানে দেখানো হবে, এখানে দেখানো হোক বা ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করা হতে পারে, তো যেখানেই আপলোড করা হোক না কেন, তাই আমি বলে রাখি আপনি এখান থেকে ফেসবুকটাও অবশ্যই ফলো করে রাখবেন। এখানে যদি আপনি সার্চ করেন আমাদের যে ফেসবুকটা রয়েছে সে ফেসবুকটাও অবশ্যই আপনি যে আমাদের ফেসবুক পেজটা রয়েছে দেখতে পাচ্ছেন এটা 100% রেকমেন্ডেবল। তো যাই হোক, এই পেজটা হচ্ছে অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা একটা লাইক করে রাখবেন। তো লাইক করলে অটোমেটিকলি সেটা ফলো আকারে কনভার্ট হয়ে যাবে। আর আপনার সামনে যদি ফলো বাটন শো করে তাহলে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। আমি আবারও বলছি, আমরা ফেসবুকে কিন্তু ডেইলি বেসিস আপনার এখানে আপডেটটা আমরা দিয়ে রাখি, ডেইলি বেসিস আমরা আপডেট দিচ্ছি এখানে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ডেইলি কিন্তু আমরা এখানে আপ টু ডেট আপডেটগুলো দিয়ে থাকি। তো যাই হোক গাইস, এখান থেকে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, আমরা ফেসবুকও মোটামুটি অ্যাক্টিভ রয়েছি, আপাতত আমরা লিঙ্ক পোস্ট করে থাকি, খুব শীঘ্রই আমরা ডিরেক্টলি ভিডিও পোস্ট করে থাকবো যদি আপনারা ওরকম সাপোর্ট করে থাকেন, আপনারা ভালোবাসা দিয়ে থাকেন। যাই হোক, আমরা যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে এখান থেকে আপনি এখানে চলে আসবেন, এখান থেকে হচ্ছে আপনি উপরে এই যে এখানে ক্লিক করবেন, একটা এখানে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন সাপোর্ট টিকেট, জিরো ওপেন টিকেট। এখানে দেখা যাচ্ছে যে সাপোর্ট টিকেট এবং নিচে হচ্ছে জিরো ওপেন টিকেট। তো সাপোর্ট টিকেটের পর জিরো ওপেন টিকেট যেহেতু রয়েছে এখানে, আপনি এখানে একটা ক্লিক করুন। তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। ফার্স্টটা হচ্ছে মেটা ভেরিফাইড, এখানে হচ্ছে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, এখানে হচ্ছে কন্টেন্ট অ্যান্ড অডিয়েন্স টুলস, এখানে হচ্ছে স্টে সেফ এবং এখানে হচ্ছে মনিটাইজেশন। তো এখানে আপনি চারটা অপশন পেয়ে যাবেন এবং নিচে হচ্ছে যে গিভ ফিডব্যাক, আপনি চাইলে কোনো ফিডব্যাক এখানে সরাসরি দিতে পারেন তাদেরকে। তো যাই হোক, এখন এখান থেকে আপনি যে মনিটাইজেশন এই যে সেকশনটা যে রয়েছে আপনি এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখানেও আপনি কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে ফার্স্টের যেটা রয়েছে সেটা হচ্ছে আমি অলরেডি আলোচনা করেছি মনিটাইজেশন এলিজিবিলিটি। সেকেন্ড নাম্বার যে অপশনটা রয়েছে এটা হচ্ছে পে আউট, এটা হচ্ছে পে আউট সেটিং, এটা হচ্ছে প্রোগ্রাম এলিজিবিলিটি, এখানে এটা হচ্ছে making money with reels, making money with stars, policy guidelines. এগুলো সম্পর্কে আমি অলরেডি কিছুটা কিছুটা ডিটেলসে আলোচনা করেছি আপনাদের সাথে। আপনারা পূর্বের ভিডিওগুলো দেখলে অবশ্যই সেটা বুঝতে পারবেন। এখানে কয়েকটা সেটিংস রয়েছে, যেমন একটা হচ্ছে এই যে পে আউটস, আমি যদি পে আউটসে একটা ক্লিক করি, তো এখানে যদি আমি পে আউটসে যদি একটা ক্লিক করে দিলাম, ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে, মেবি আমার যেহেতু মেবি নেট স্লো অথবা হতে পারে এটা লোড নিচ্ছে ডিরেক্টলি এখানেই। তো এখানে আমরা একটু অপেক্ষা করি, দেখি এখানে লোড নিচ্ছে কেন এত। তো আমরা এটাও দিয়ে দিলাম, পে আউট সেটিংটার উপর একটা ক্লিক করে দিলাম। তো আপনি পে আউটের উপর একটা ক্লিক করে দিবেন। আমি পে আউটের উপরে ক্লিক করে দিলাম। কালকে কিন্তু আমরা ট্যাক্স ইনফরমেশনটা অ্যাড করিনি। আর আমি আবারও বলছি, আপনি যদি ট্যাক্স ইনফরমেশন অ্যাড না করেন তাহলে কিন্তু অনেক সময় প্রবলেম হতে পারে।
আর একটা আইডির ক্ষেত্রে অবশ্যই একটাই ট্যাক্স ইনফরমেশন আপনাকে অ্যাড করতে হবে, এই জিনিসটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এটা ব্যাক করুন। এখানে রয়েছে পে আউট সেটিংস নামের একটি অপশন রয়েছে, এই যে pay out settings, add your tax info to get paid. এখানে আমরা কালকে পে আউট মেথড একটা অ্যাড করেছিলাম, এই যে Dutch Bangla bank PLC 2175, এটা কিন্তু আমরা ফ্যাক একটা পে আউট অ্যাড্রেস অ্যাড করেছিলাম। যদি আপনারা এটা খেয়াল করে থাকেন যে এখানে আপনি যেমন হচ্ছে আমি একটা বিষয় দেখাই, পে আউট সেটিংয়ের এখানে যদি আপনি ক্লিক করেন, তো সরি গাইস, যাই হোক, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে কিন্তু আপনি ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমরা যে একটা ব্যাংক অ্যাড করেছিলাম সেটা এখানে রয়েছে লিঙ্কড আর্নিং সোর্স। আমরা শুধুমাত্র আপাতত স্টার্স থেকে যেহেতু আর্নিং করতে পারছি, তো এটা আর্নিং সোর্স হিসাবে স্টার্সটা এখানে কাউন্ট হয়েছে। ওকে ফাইন। এখানে নিচে চলে আসলে এখানে to receive your earning add your tax info now, এখানে বলছে যে আপনাকে ট্যাক্স ইনফরমেশন অ্যাড করতে, আর এটা অবশ্যই আপনাকে অ্যাড করতে হবে, এটা কোনোভাবেই আপনি স্কিপ করতে পারবেন না। তো যাই হোক, এটা অবশ্যই আপনাকে অ্যাড করতে হবে। তো এখান থেকে আমরা কালকে এই সব কিছু অ্যাড করেছিলাম, আমরা এই ফ্যাক অ্যাড্রেস দিয়েছিলাম, ফ্যাক সব কিছু দিয়েছিলাম, ফ্যাক জন্মসনদ দিয়েছিলাম, ফ্যাক ফোন নাম্বার দিয়েছিলাম, ফ্যাক ইমেল অ্যাড্রেস দিয়েছিলাম, ফ্যাক যা আছে সব কিছু দিয়ে আমরা কালকে অ্যাড করেছিলাম আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। আপনারা যদি গতকালকের ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমি ব্যাক করছি। আমি যেটা আপনাদের সাথে বলতেছিলাম সেটা হচ্ছে এগুলো ইম্পর্টেন্স ছিল গাইজ, তাই আপনাদেরকে বোঝানোর জন্য আমি সকল বিষয়গুলোই আপনি তো জানেন যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমি <clears throat> তাদেরকে যারা ভিডিওগুলো দেখে থাকেন, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, তারা সকলেই জানেন যে আমি নিখুঁতভাবে আলোচনা করতে ভালোবাসি এবং হচ্ছে আমি ডিটেলসে বোঝানোর চেষ্টা করি, আপনাদেরকে ইন ডিটেলস বোঝানোর চেষ্টা করি যে এটা কিভাবে কাজ করে, কিভাবে এটা কাজ করতে পারে, মানে A to Z completely একটা নিখুঁতভাবে পুরো ডিপলি যে আমি এটা বোঝানোর ট্রাই করি। তার জন্য আমার ভিডিওগুলো একটু লং হয়ে থাকে। তো যাই হোক, এখানে Payout Issue, এখানে একটা ক্লিক করবেন। এখন আমি যে বলতেছিলাম আপনাদের, যেমন হচ্ছে পে আউট রিলেটেড মানে কত ধরনের প্রবলেমগুলো হতে পারে। এখানে যেমন হচ্ছে যে আপনার কয়েকটা প্রবলেমের কথা বলছে, যেমন হচ্ছে মিসিং পেমেন্ট। এখন মিসিং পেমেন্ট মানে কি? এখানে ব্যাপারটা এরকম হচ্ছে যে মিসিং পেমেন্ট মানে হচ্ছে অনেক সময় হয় কি যে আপনি পেমেন্টটা রিসিভই করেন নাই, কিন্তু এখান থেকে পেড দেখাচ্ছে, আপনি পেমেন্টটা হাতে পান নাই। তো স্টেপস টু টেক এখানে prior to contacting support about missing payment, এখান থেকে হচ্ছে আপনি মিসিং পেমেন্টের জন্য বা আপনার পেমেন্টটা যদি মিসিং করে থাকে, কোনো কারণে মিস হয়ে থাকে, তাহলে সেটা আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। এই গেল একটা হচ্ছে মিসিং পেমেন্ট। আর একটা হচ্ছে রিজেক্টেড পে আউট।
এখন আপনি বলতে পারেন যে ভাই ফেসবুকের ডলার এত কষ্ট করে ডলার আর্নিং করলেন, খুব ভালো কথা, অনেক হিউজ পরিমাণ আর্নিং করলেন, $1000, 2000, $5000 আর্নিং করলেন, তাহলে সেটা কি রিজেক্টেড করে দেয় কি না আবার ডলার, বা আমি কি ডলার কি তাহলে পাবো না? বিষয়টা আসলে তা না। এখানে অনেক সময় দেখা যায় যে আপনার লোকেশন ওয়াইজ কিন্তু অনেক সময় পেমেন্টটা রিজেক্টেড হয়ে থাকে। যেমন ফর এক্সাম্পল ধরুন যে আপনার হচ্ছে মনে করুন ফর এক্সাম্পল যে ইউকেতে আপনার হচ্ছে ফেসবুক এলিজিবল না, বা ফেসবুকের যে মানে এই আর্নিং সিস্টেমটা বা হচ্ছে পে আউটটা এলিজিবল না, তো আপনি কিন্তু চাইলে ইউকেতে নিতে পারবেন না। পে আউটের সিস্টেম ব্যাংকটা এটা অ্যালাউই করবেন আপনাকে নেওয়ার জন্য। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এখানে বলছে why pay out may be rejected, কেন pay out may be rejected হয়ে থাকে। এখানে খুব সুন্দর একটা ডিটেলস লিখে দিয়েছে। এখানে দেখেন, this isn't relevant to your location R learn more about. এখানে মানে ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার লোকেশনের উপরে বেস করে যে আপনার লোকেশনটা যদি ঠিকঠাক মতো হয় বা ঠিক জায়গায় থাকে তাহলে অবশ্যই আপনি পাবেন, কোনোভাবেই এটা রিজেক্টেড হওয়ার সম্ভাবনা নেই। আর এগুলো হয় না গাইস, খুব রেয়ার কেস যে আপনার রিজেক্ট হয়, খুব রেয়ার কেস যে আপনার মিসিং হয়। তারপরও এগুলো জেনে রাখা ভালো। দেখা যাচ্ছে যে অনেক সময় আপনি বুঝতে পারেন না, জানতে পারেন না। আপনার যদি এটা হেল্পফুল হয় ইয়েস লিখে যে এটা দিতে পারেন যে গুড, এখানে দিয়ে আপনি সাবমিট দিতে পারেন। এটা অ্যাজ your wish, যদি চান তো দিলেন, আর যদি না চান তাহলে কোনো অসুবিধা নাই, না দিলেও কোনো প্রবলেম নেই। তো যাই হোক, এখানে রয়েছে আরেকটা option, payouts placed on hold. Placed on hold মানে এখানে বলছে যে why a pay out account may be on a 5 day hold, মানে কেন মানে হোল্ড করা হয় সেটা সম্পর্কে একটু ডিটেলস বলেছে। যে এখানে ডিটেলস তার বলেনি, এখানে ডিটেলসগুলো আসেনি। যাই হোক, এখানে ভিউ পে আউট সেটিংয়ে গেলে এখানে আমরা আগের অপশনে চলে এসেছি, এখানে ব্যাক করি। তো যাই হোক, এখানে অনেক সময় হয় কি আপনার পেমেন্টটা হোল্ড করে দেয়। অন হোল্ড করার মানে হচ্ছে যে এই না যে আপনি পেমেন্টটা পাবেন না, তা না, অনেক ইস্যুর থেকে হোল্ড করতে পারে। অনেক সময় দেখা যায় যে আপনার মানে ট্যাক্স ইনফরমেশন হয়তো ঠিক মতো অ্যাড করেন নাই, তার কারণে হোল্ড করতে পারে। অনেক সময় দেখা যায় যে ব্যাংকের যে ডিটেলসটা আপনি দিয়েছেন সেই সংখ্যাগুলোর ভিতরে হয়তো ভুলভ্রান্তি ছিল, তার কারণেও হয়তো হোল্ড করে দিতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে এরকম টুকিটাকি নানান ধরনের প্রবলেমের কারণে। তাই আমি বলি কি, আপনি যখন এই যে পে আউট অ্যাকাউন্ট অ্যাড করবেন খুব সুন্দরভাবে সময় নিয়ে ডিটেলসে স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে ডিটেলসে এগুলো ফিল করার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, খুব সুন্দরভাবে ডিটেলসে এগুলো ফিল করার চেষ্টা করবেন। একটা সংখ্যাও যদি ভুল হয়, যেমন 2 1-এর জায়গায় যদি 2 2 হয়ে থাকে, ফর এক্সাম্পল 2 1-এর জায়গায় যদি 2 2 হয়ে থাকে, অনেক সময় দেখা যায় এটা ভুল একটা ইনফরমেশনে আপনার ব্যালেন্সটা চলে যেতে পারে বা হোল্ড হয়ে যেতে পারে, এরকম নানান ধরনের ইস্যু চলে আসতে পারে। ট্যাক্স ইনফরমেশন অ্যাড করার সময় 10টা সংখ্যার একটা ডিজিট থাকে, সেই ডিজিটটা অ্যাড করার সময় কিন্তু আপনাকে খুব নিখুঁতভাবে এটা পর্যবেক্ষণ করে বা দেখে শুনে বুঝে আপনাকে হচ্ছে মিলিয়ে মিলিয়ে এখানে অ্যাডগুলো করতে হবে।
তো যাই হোক গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি যতটুকু বোঝানোর ট্রাই করলাম। তো এই তো মোটামুটি হচ্ছে ইস্যু। এই ইস্যুগুলো এখন দেখা গেছে যে কোনো কারণে আপনার পেমেন্টটা মিসিং হইলো, কোনো কারণে আপনার পেমেন্টটা রিজেক্টেড হয়ে গেল, বা কোনো কারণেই আপনার পেমেন্টটা হোল্ড হলো। এখন আপনি কি করবেন? হুট করে তো পাচ্ছেন না, কেউ একটা সলিউশন দিতে পারতেছে না বা কেউ পারছেই না আপনাকে কোনো একটা হেল্প করতে, তো মানে কোনোভাবেই কেউ সলিউশনটা দিতে পারছে না, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি কি করবেন? এটা হচ্ছে মূল বিষয়। এখন দেখেন যে আপনার যদি এই প্রবলেমগুলো আপনি ফেস করেন, এখান থেকে প্রথমে চলে আসবেন, এখান থেকে আপনি ডিটেলসগুলো দেখবেন। যদি এখান থেকে হেল্প পান, এখান থেকে এখানে ক্লিক করলে আপনি হয়তো আরও ডিটেলসগুলো জানতে পারবেন, ইন ডিটেলসগুলো একটু দেখতে পারবেন, পড়তে পারবেন যে কী কী problem, action button, choose button বা ডোনেট, মানে যাই হোক এ টু জেড এগুলো একটু দেখে নিলেন। যদি তারপর আপনি একটা সলিউশন না পান তাহলে আপনি কি করবেন? এখন হচ্ছে এটা কথা। আমি ফার্স্টে আপনাদের সাথে ইস্যু নিয়ে একটু কথা বললাম, পলিসি Payout Issue নিয়ে, সরি Payout Issue নিয়ে। এখন আমি বলবো যে আপনারা কি করবেন, কিভাবে আপনি হেল্পটা পেতে পারেন, ইনস্ট্যান্টলি না হোক অ্যাটলিস্ট দেখা যাচ্ছে 24 আওয়ার্সের ভিতরে আপনি কিভাবে একটা হেল্প পেতে পারেন সেটা সম্পর্কে এখন আমি বলবো আপনাদেরকে। তো আপনি ফার্স্টে হচ্ছে এখন হেল্প নেওয়ার জন্য মানুষ কয়েকটা পদ্ধতি অবলম্বন করে থাকে। যেমন হচ্ছে এখান থেকে ডিরেক্টলি এখানে চলে আসবে, এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে চলে আসবে, এখান থেকে রিপোর্টে প্রবলেমে চলে আসবে, এখান থেকে মানে যাই হোক এখান থেকেও আপনি হেল্পটা নিতে পারেন। এখানে কিন্তু বলে দিয়েছে এই যে এই ক্রিয়েটর সাপোর্টের থেকেও আপনি হেল্প নিতে পারবেন। তো যাই হোক এখান থেকে হচ্ছে যে অনেকেই যেটা আপনাদেরকে দেখায় সেটা হচ্ছে হেল্প সেন্টারে চলে আসবেন, আচ্ছা সরি হেল্প সেন্টার না, এই যে রিপোর্টে প্রবলেমে চলে আসবেন। রিপোর্টে প্রবলেমে চলে আসার পর এখান থেকে হচ্ছে ওকে তো আপনি ক্লিক করবেন, তারপর এখানে ওকেতে সরি আবার কোথায় চলে গেল, তো হ্যাঁ এই যে রিপোর্টে স্পাম এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে রিপোর্টগুলো করতে পারবেন। কিন্তু এখানে কিন্তু ফেসবুক অলরেডি একটা অপশন এখানেই দিয়ে দিয়েছে, একটা হচ্ছে যে ক্রিয়েটর সাপোর্ট, অথবা আপনি যদি এই অপশনটা এখানে না পান কোনো অসুবিধা নেই, এটা কেটে দিন। আপনি যেটা করবেন এখানে চলে আসবেন, এখান থেকে হচ্ছে এটাকে একটু রিফ্রেশ করি, তারপর হচ্ছে এখান থেকে আপনি এখান থেকে হচ্ছে এই যে সি ড্যাশবোর্ডে চলে আসবেন, তারপর এইখান থেকে হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে এই যে সেম প্রসেস, এখান থেকে হচ্ছে এই যে নিচে চলে আসবেন, ক্রিয়েটর সাপোর্ট এখানে পাবেন। এখান থেকে হচ্ছে আপনি এই যে মনিটাইজেশন অপশনে চলে আসবেন, এখান থেকে হচ্ছে পে আউট এই যে ইস্যু নামের যে অপশনটা রয়েছে এখানে চলে আসবেন। এখানে আমি চলে আসলাম। এখান থেকে আমার ধরুন এই যে এখানে একটা অপশন রয়েছে, এখানে যে মেটা পে সাপোর্ট, আপনার পেমেন্ট রিলেটেড যে কোনো ধরনের প্রবলেম, যে কোনো ধরনের ইস্যু হোক, সেটা মিসিং পেমেন্টস হোক, সেটা রিজেক্টেড পে আউট হোক, সেটা হচ্ছে আপনার পে আউট হোল্ড, তো এ টু জেড আপনার যে কোনো ধরনের প্রবলেমটা আপনি এখান থেকে সলভ করে নিতে পারবেন। কিভাবে আমি বলছি, এবং এখানে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, এখানে তারা বলে দিয়েছে অ্যাভারেজ রেসপন্স টাইম 1 থেকে 2 বিজনেস ডেজ, মানে 1 থেকে 2 দিনের ভিতরে আপনি রেসপন্স পাবেন। এটা হচ্ছে অ্যাভারেজ রেসপন্স টাইম।
আপনার ভাগ্য ভালো থাকলে আপনি 1 ঘন্টাও রেজাল্ট পেয়ে যেতে পারেন। আপনার ভাগ্য ভালো থাকলে আপনি মানে 24 আওয়ার্সও আপনি হচ্ছে এখানে সব কিছু পেয়ে যেতে পারেন। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো এখানে যে সাপোর্ট ইনবক্স নামের যেটা রয়েছে, এখান থেকে সরি, এখানে যেভাবে হচ্ছে আপনি সাপোর্টটা নেবেন সেটা বলি। ধরুন এখান থেকে হচ্ছে আমি এখানে ক্লিক করলাম, তারপর চেক পে আউটে আমি ক্লিক করছি। তারপর এখান থেকে ধরুন এই ট্যাক্স ইনফরমেশন নিয়ে আমি কথা বলি, যেমন এইটাতে একটা ক্লিক করলাম, ব্যাক করলাম, আবার ব্যাক করলাম। তারপর মেটা পে সাপোর্ট নামের একটা অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে আপনার এই যে পেমেন্ট রিলেটেড যে কোনো ইস্যু হতে পারে, pay out date injury, minimum pay out amount, missing pay out, rejected pay out, তারপর হচ্ছে pay out account hold, tax information. আমি ট্যাক্স ইনফরমেশনে ক্লিক করলাম, আমার ট্যাক্স ইনফরমেশন রিলেটেড যেহেতু একটা প্রবলেম মনে হচ্ছে, মানে এটা আমি জাস্ট আমার কোনো প্রবলেম না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। তো এটা আমি সিলেক্ট করলাম। আপনার যদি মিসিং পে আউট হয় মিসিং পে আউটে সিলেক্ট করবেন, রিজেক্টেড পে আউট হলে রিজেক্টেড পে আউট সিলেক্ট করবেন, স্ক্রিনশট নেবেন। তো এখানে স্ক্রিনশট কি আপলোড করা যায় কিনা সেটাকে দেখতে হবে। তো আমি এখান থেকে ট্যাক্স ইনফরমেশন দিচ্ছি। এখান থেকে হচ্ছে আমি এখানে ক্লিক করে দেবো ওভারলি অ্যাডস বা app or game outsourcing audience instream ad, এখানে ক্লিক করলাম ইনস্ট্রিম অ্যাড। এখানে আপনি সুন্দরভাবে একটা ডিটেলস লিখবেন A to Z। এরকম লিখবেন না যে হাই ফেসবুক বা হ্যালো ফেসবুক টিম, মানে সবাই যেটা বলে normally hi how are you, আমি মিস্টেক করছি, আমি ভুল করছি, আমি ভুলের কারণে মানে অ্যাপোলজি বা যাই হোক আমি ক্ষমা চাচ্ছি আপনার কাছে, আপনি আসলে আমার এটা ভাই এত কিছু মানে করার কোনো প্রয়োজন নেই, যেটা সলিড সেটা বলেন। মানে আপনি এখানে সুন্দরভাবে বলেন hello Facebook team, how are you, I will মানে I hope you are fine. তো তারপর আপনি আপনার সুন্দরভাবে ডিটেলসে কথাটা বলেন, সম্পূর্ণ ছোট করে বলার চেষ্টা করেন, তবে মূল কথাটা বলার চেষ্টা করেন। তারপর নিচে লিখে দেন thank you, মানে আপনি একটা thank you message লিখে দেন বা thank you লিখে দেন ছোট করে, নিচে আপনার নামটা দিয়ে দিতে পারেন, অথবা কোনো অসুবিধা নেই, না দিলেও চলবে। তো না দিলেও চলবে, thank you লিখলেই হবে। তারপর আপনি যেটা করবেন, এখানে 2000 ওয়ার্ডের ভিতরে আপনি লিখতে পারবেন, আরামসে সুন্দরভাবে আপনি লিখতে পারবেন। তারপর সেন্ডের উপর একটা ক্লিক করবেন, এখানে আপনি সেন্ডের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে পে আউট রিলেটেড আপনি সকল প্রবলেমের সলিউশনটা এখানে আপনি পেয়ে যাবেন। পে আউট রিলেটেড যত প্রবলেম রয়েছে, প্রবলেমের সলিউশন রয়েছে, সেগুলো সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। তো এখানে যে দেখতে পাচ্ছেন যে we received your message, এই যে একটা লেখা এখানে চলে আসছে যে we received your message, এবং নিচে আরেকটা লেখা চলে আসছে you will get response 1 থেকে 2 days, you will can view response your support ticket. এখন কথা হচ্ছে এটা আপনি কোথায় পাবেন, কোথায় দেখতে পারবেন। তো যাই হোক, এখন তো আপনি মেসেজটা দিয়ে দিলেন, কেউ যদি আপনাকে মানে ফেসবুক টিম যদি আপনাকে মেসেজ করে বা ফেসবুক টিম যদি পরবর্তীতে আপনাকে রেসপন্স করে, সেটা কোথায় পাবেন? সেম এই যে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে হচ্ছে যে এইমাত্র আমরা এটা পোস্ট করেছি আজকে যেহেতু 14 তারিখ, এই যে এইমাত্র টু আর নিউ আপডেটস, এই যে এটা আমরা এইমাত্র পোস্ট করেছিলাম। তো এই যে আমাদের একটা রিপ্লাই দিয়েছে যে what you submitted, what product are you having to issue instream ad, এটা হচ্ছে আমার instream ad update tax info please, মানে আমি এটা সম্পর্কে বলেছিলাম।
তো আপাতত তারা কোনো রেসপন্স করেনি, এটা হচ্ছে অটোমেটিক একটা মেসেজ, আপনি এখান থেকে ডিটেলসে দেখতে পারবেন পরবর্তীতে রেসপন্স করলে। এখন আপনি বলতে পারেন যে আমার তো এই অপশনটা এখানে আসতেই আসে না, তো আমি এটা কোথায় পাবো? এই যে এটা এখানে আসতেছে না, আমি এটা কই পাবো? তো যদি এটা এখানে না আসে তাও কোনো অসুবিধা নেই, আপনি ডিরেক্ট এখানে চলে আসবেন। এখানে তো পাবেনই আপনি নোটিফিকেশনে, এই যে নোটিফিকেশনে পাবেনই we response to your request to you had to issues relating to payouts. তো যাই হোক এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে আপনি হচ্ছে সরি, তো যাই হোক আপনি হচ্ছে এখানে চলে আসবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক করবেন। এখানে আপনি সকল মেসেজগুলো পেয়ে যাবেন। এখানে আপনি সকল মেসেজ your alerts থাকলে অ্যালার্টসগুলো পাবেন, ভায়োলেশনগুলো পাবেন, রিপোর্টস রিলেটেড কোনো প্রবলেম থাকলে পাবেন, আর মেসেজগুলো এখানে আপনি পেয়ে যাবেন এখানে। তো যাই হোক গাইস, অলরেডি ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি আপনাদেরকে, ইন ডিটেলস বোঝানোর ট্রাই করেছি যে এটা কীভাবে কাজ করে। তো যাই হোক আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই নিচে আপনার মতামত করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই।